কি করে মনে রাখবো বলো? আমি তো সরাসরি আসতে পারি না, সঙ্গে দাদা বলাই দাদা থাকে, তাকে ফাঁকি দিয়ে আসা এটা কি কম কথা নাকি? চারটেখানি কথা।
না না, কখনো না।
তাই ভুল করে আমি পথ ভুলে গিয়েছি,
পথ ভুলে গিয়েছি,
পথ ভুলে গিয়েছি,
পথ ভুলে গিয়েছি,
আমি কণ্টক বনে গিয়েছি, পথ ভুলে গিয়েছি।
আমি কণ্টক বনে গিয়েছি, পথ ভুলে গিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি পথ ভুলে কাঁটার বনে গিয়েছো আর কাঁটার আঘাত তোমার বক্ষে লেগেছে, তাহলে এটা নখের দাগ নয়?
হ্যাঁ,
না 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 রাধে, এটা নখের দাগ নয়। আচ্ছা তাহলে তুমি আরেকটা কথা বলো তো, সিন্দুর কাহে আলোকা পরি,
সুন্দর কহে আলোক করি, সুন্দর কাহে আলোক পরে, কহে আলোক করি,
চন্দন কাহা গেল,
চন্দন বহা গেল,
চন্দন কাহা গেল।
চন্দন বহা গেল।
ও আচ্ছা আচ্ছা, আমার চন্দনের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলবো না, তোমার কপালে চন্দন থাকার কথা, কিন্তু তোমার কপালে সিঁদুর দেখা যাচ্ছে কেন?
কেন সিঁদুর হবে, কেন সিঁদুর হবে?
এই যে দুপুরবেলায় পূজা করতে গেছিলাম তো, সূর্য পূজায় গেছিলাম, সেই সিঁদুর।
না না, সূর্য পূজা নয় তো বললাম, গৌরী পূজা করেছে, মা আশীর্বাদের ভোটা দিয়েছে।
গৌরী পূজা। ও গৌরী পূজায়
ও আচ্ছা আচ্ছা, গিরি গোবর্ধনে গৌরী পূজা মানে দেবী পূজা করতে গিয়ে দেবীর পায়ের যেটা সিঁদুর সেটা পড়েছে, তাহলে এটা কোনো রমণীর সিঁদুর নয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না।
ও আচ্ছা আচ্ছা, রাধে শোনো, আমি বলি, ভালো করে বলি। এবার গিরি গোবর্ধনে গৌরী সেবী,
গিরি গোবর্ধনে গৌরী সেবী,
গিরি গোবর্ধনে গৌরী সেবী,
গিরি গোবর্ধনে গৌরী সেবী,
সিন্দুর করে মালা,
সুন্দর করি মালা,
সিন্দুর করে মালা,
সুন্দর করি মালা,
গৌরী সেবা করেছিলাম,
গৌরী সেবা করেছিলাম,
গৌরী সেবা করেছিলাম,
গৌরী সেবা করেছিলাম,
তোমায় আমি পাবো বলে গৌরী সেবা করেছিলাম।
রাধে তোমায় আমি পাবো বলে গৌরী সেবা করেছিলাম।
ও রাধে, তোমার মনে নাই?
আহা,
তোমরা আমাকে পাওয়ার জন্য সেই কান্তা কাত্যায়নী ব্রতের ব্রত করেছিলি এক মাস যাবত, তাহলে তোমাকে পাওয়ার জন্য আমিও তো সেই দেবীকে সন্তুষ্ট করতেই পারি।
হরি বল হরি বল।
যুক্তি দেখুন, পাকা যুক্তি।
কারেক্ট।